আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আলোচনা করব Ambrox Drop নিয়ে। এটি হচ্ছে অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি মেডিসিন। এটি মূলত বাচ্চাদের শ্বাসতন্ত্রের শ্লেষ্মা পরিষ্কার করে ও কফ নিরাময় করে। বিশেষ করে যে সকল বাচ্চাদের ঠান্ডা লাগার পরে অথবা কাশি হওয়ার পরে ভিতরে গের গের শব্দ করে অথবা গজগজ শব্দ করে এবং ঠান্ডার পাশাপাশি প্রচুর কাশি থাকে এবং বুকে কফ জমে থাকে, এই সকল ছোট বাচ্চাদের ক্ষেত্রে এই ড্রপটা ব্যবহৃত হয় এবং খুবই কার্যকরী একটা সিরাপ বা ড্রপ। ভিডিওর এই মুহূর্তে আমরা জানবো এটা সেবন মাত্রা। 0 থেকে 6 মাস বয়সী বাচ্চা যারা আছে তাদের ক্ষেত্রে 0.5 মিলি দিনে দুইবার সেবন করাবেন। 6 থেকে 12 মাস বয়সী বাচ্চাদের ক্ষেত্রে 1 মিলি দিনে দুইবার এবং 1 থেকে 2 বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে 1.25, মানে 1.25 মিলি করে দিনে দুইবার সেবন করাবেন।